ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির যোগসাজশে দুই হাজার সতেরো সালে আদানি গ্রুপের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী বিদ্যুৎ আমদানি চুক্তি করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা ছিল বাংলাদেশের স্বার্থবিরোধী। চুক্তিতে প্রতি ইউনিট বিদ্যুৎ ও আমদানি করা কয়লার দাম অস্বাভাবিক বেশি দেখানো হয়। ব্যাপক দুর্নীতির আশ্রয় নিয়ে বিদ্যুৎ চুক্তিটি করা হয়, যার সঙ্গে জড়িত হাসিনা ও তার সাবেক মন্ত্রী সচিব সহ অন্যরা। প্রকল্প থেকে একাই দেড়শো কোটি টাকার বেশি অর্থ বিদেশে পাচার করে হাসিনার সাবেক মুখ্য সচিব আহমেদ কায়কাউস। আত্মঘাতী এ চুক্তির ফলে আদানি গ্রুপকে বাংলাদেশ প্রায় তেইশ দশমিক আট সাত বিলিয়ন ডলার পরিশোধ করতে হবে। চুক্তিটি এখনও বহাল থাকায় প্রতি মাসে সরকারকে প্রায় একশো কোটি টাকা অতিরিক্ত ব্যয় করে বিদ্যুৎ আনতে হচ্ছে। হাসিনার পতনের পর আদানির সঙ্গে চুক্তিটি বাতিলের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার, কিন্তু অদৃশ্য শক্তির কারসাজিতে থমকে গেছে উদ্যোগ। বিশেষজ্ঞরা বলছেন, আদানির বিষয়ে উদার বাংলাদেশ। বিতর্কিত বিদ্যুৎ ক্রয় চুক্তি বাতিলের ন্যূনতম উদ্যোগ নেয়নি অন্তর্বর্তী সরকার। কঠোর কোনো অবস্থান নিতে না পারা সরকারের নতজানু নীতির প্রতিফলিত হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর এম শামসুল আলম জানান, আদানির কাছ থেকে বিদ্যুৎ ক্রয় চুক্তি ছিল মারাত্মক আত্মঘাতীমূলক। চুক্তিটি করা হয়েছিল মোদি ও হাসিনার ব্যক্তিগত খায়েশ মেটাতে। চুক্তি বহাল রাখার পেছনে রাঘব বোয়ালদের কারসাজি রয়েছে বলেও মনে করেন এই বিশেষজ্ঞ। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।